বাংলাদেশ থেকে, ঢাকা থেকে অথবা চট্টগ্রাম থেকে মিডল ইস্টে আসতে টিকিটের দাম লাখের উপরে। এই ভিডিওতে আমরা দেখব এমিরেটস এয়ারলাইন্সে ঢাকা টু রিয়াদে আসতে বা জেদ্দাতে আসতে কত টাকা কাটে বা কত টাকা টিকিটের মূল্য, সেটি আপনারা এই ভিডিওতে জানতে পারবেন। শুধু ঢাকা থেকে যারা সিঙ্গেল টিকিট কাটে, নতুন অথবা পুরাতন কেউ আসতে চান তাহলে ভিডিওটি দেখে নেবেন এবং জানতে পারবেন যে টিকিটের মূল্য emirates airlines কত করে নিচ্ছে। তো আমি ঢাকা দিয়ে দিলাম। এরপরে চট্টগ্রামও দেখিয়ে দেবো। চট্টগ্রাম থেকে যেহেতু অনেকেই আসেন, আসলে চট্টগ্রাম থেকে emirates airlines আসে না, তো এটা দেখিয়ে লাভ নেই। dhaka to riyadh দিয়ে দিলাম। তবে dhaka to jeddah দেখাবো আপনাদের পরবর্তী স্টেপে। তো এখানে ধরেন আপনি রোজার আগে আসবেন, আঠাশ তারিখে ধরে নিলাম, আঠাশ তারিখে আসবেন, ওয়ান ওয়ে সিঙ্গেল টিকিট সার্চে দিয়ে দিই, তাহলে সরাসরি চলে আসবে। সার্চে সার্চে দিয়ে দিলাম, দেখি লোডিং হয়ে চলে আসতেছে। ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন আপনারা, আপনাদের শেয়ারের মাধ্যমে বা আপনাদের আপনারা যদি অনুপ্রেরণা দেন সবসময় ভিডিও দেওয়ার চেষ্টা করব। আমার চ্যানেল এবং পেজটি আপনারা লাইক, ফলো, সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। লোডিং হচ্ছে, একটু অপেক্ষা করবেন। আশা করছি ইতিমধ্যে আমাদের সামনে স্ক্রিনে চলে আসবে কত টাকা। ওরে বাবারে, এক লক্ষ পঞ্চান্ন হাজার চারশত একান্ন টাকা। সব থেকে এমিরেটসের লোয়েস্ট প্রাইস এক লক্ষ পঞ্চান্ন হাজার চারশো একান্ন টাকা আঠাশ তারিখে বাংলাদেশ ঢাকা টু রিয়াদে আসলে। আসলে কি বলবো, কিছু বলার নেই। এবার জেদ্দা দেখে নিই আমরা, dhaka to jeddah, জেদ্দায় কত দেখি। ঢাকা হয়ে জেদ্দা আসলে আঠাশ তারিখে দিয়ে দিলাম, ওয়ান ওয়ে টিকিট সার্চে দিয়ে দিলাম, লোডিং হয়ে চলে আসুক। জেদ্দাতে কিছুটা কম আছে, মনে করেন প্রায় দশ হাজার টাকার মতো কম, এক লক্ষ আটচল্লিশ হাজার তিনশো ছিয়াত্তর। আর রিয়াদে ছিল এক লক্ষ পঞ্চান্ন হাজার সামথিং। আসলে প্রায় দেড় লক্ষ টাকার টিকিট ঢাকা থেকে সৌদি আরবের যে কোনো জায়গায় আসতে সিঙ্গেল টিকিটের মূল্য। আর অন্যান্য দেশের লোক এই টাকার কমেও সৌদি আরবে চলে আসতে পারে, ভিসা সব প্রসেসিং খরচ সহ এক লক্ষ টাকা বা দেড় লক্ষ টাকার ভিতরে তারা চলে আসতে পারে, আরও কমে আসতে পারে। তো আমাদের দেশে সিঙ্গেল টিকিট কেটে আসতে প্রায় দেড় লক্ষ টাকা লাগে। এতটাই দুর্নীতিগ্রস্তভাবে আমরা প্রবাসীরা আছি বাংলাদেশের কিছু সিন্ডিকেটের কারণে। তো কি বলবো, আর বলার কিছু নেই, আপনারাই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই।